নিজের পছন্দের আর শখের ডাইনিং টেবিলের গ্লাসটা কয়দিন ধরে এরমরে পড়ে রয়েছে, ধুলাবালি পড়ছে যদিও, কিন্তু এটা গ্লাস তো এর মানে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা না থাকলে কি হয়েছে, মোর তো অনেক কষ্ট লাগতে আছে। এই গ্লাসটা মানে মুই বর্তমানে কিছুই করতে পারতে আসি না, কারণ এইটার যে স্ট্যান্ড সেটা কিন্তু আরো অবস্থা খারাপ হয়ে গেছে। রুমের কিন্তু একটা রুম অনেক আগেই মোটামুটি গুছাইয়া হালাইছি, আর এক রুম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হে ভিডিও আপনাগুলোকে শেয়ার হওয়ার সালাম। তাই এখন কিন্তু মোটামুটি অগুছালো অবস্থায় আছে, কিরফানে অগুছালো অবস্থায় আছে হ্যাঁ আপনাগুলোকে শেয়ার হবো আজকে। ডাইনিং টেবিলের যে স্ট্যান্ডটা বুঝছেন, তাই সেই স্ট্যান্ড দিয়ে কিন্তু এক কথায় রাজমিস্ত্রি কাম হচ্ছিল বুঝছেন, তাই কাম কাজ করে মোর এই যে দেখেন ডাইনিং টেবিলের স্ট্যান্ডটা কি অবস্থা হয়ে রয়েছে, এটার কিন্তু একটু ভালো করে মেরামত করা লাগবে বুঝছেন। এটা কিন্তু নষ্ট হয় না যদিও, বাট সিমেন্ট বালি পরে এটার অবস্থা খুবই খারাপ। রুমটা বানানো হয়েছে মূলত গেস্ট রুম হিসেবে, কিন্তু মুই মোর গেস্ট রুমটা কিন্তু এখনো গুছাইতে পারি নাই। মোটামুটি এটারে এখন বর্তমানে স্টোরেজ রুম বানাইয়ে রাখছে। এই যে পুরনো ওয়ার্ড্রোবটা রেখে দিছি, এর মধ্যে বই খাতা, তারপর যেগুলো অপ্রয়োজনীয় জিনিস যেগুলো অনেক সময় সবসময় আর কি দরকার হয় না, সেগুলোই কিন্তু এর মধ্যে আমি থুয়ে দিছি। গেস্ট রুমটা যে কিরফানে এখনো গুছাই হয় না, সেই বিষয়টা এখন আপনাগুলোকে শেয়ার করিলন। এই যে দেখেন ফ্লোরের ফিনিশিংটা রাজমিস্ত্রি কি করে থুইছে দেখেন, একটা রাজমিস্ত্রির বেতন কিন্তু এক হাজার বারোশো, হের লাগে দুইজন হেল্পার থাকে, হের বেতন হয়েছে ডেলি আটশো, মানে এক কথায় বলছেন তিন হাজার চার হাজার টাকা ডেলি রাজমিস্ত্রিকে খরচ দিয়া, মানে হ্যাঁ বেতন দিয়া মোর ফ্লোরের ফিনিশিংটা কি কাম করছে একটু দেখেন। একটা রুমের ফিনিশিং এর মধ্যে কিন্তু ফ্লোরের ফিনিশিংটা মেইন, একালে বালি বালি লাগে আর মোর দ্বারা তো বিশ্রী লাগে। হেডফোনে কিন্তু এই রুমটা মুই এখনো গুছাই নাই। পরানের স্বামীর কইছে মুই এই রুমে থাকবো না, তোমার যা কিছু হরার তুমি হরো। কিন্তু এই যে দেখেন সাড়ে তেরো ফিট বাই সাড়ে পনেরো ফিট এত বড় রুম কি মুই ভাড়াও দিতে পারবো না, দিতে পারবো না, কারণ এই রুমটা ভাড়া আছে আট হাজার টাকা। আটশো হাজার টাকা দিয়ে যারা ভাড়া নেবে হেরা কি এই ফ্লোরের ফিনিশিং দেখে এইভাবে রুমটা ভাড়া নেবে? তাও কিন্তু নিবে না। ফাইনাল ডিসিশন এইটাই হয়েছে যে আপনাকে ভাই এই টাইলস লাগাইতে চাইছে। দেখেন টাইলসের খরচ তো আছেই, আবারও রাজমিস্ত্রিকে খরচ, মানে এক কথায় রাজমিস্ত্রিকে ডাবল খরচ দেওয়া লাগতে আছে। কিন্তু কিছুই করার নাই, স্বামী স্ত্রী মোরা দুইজনেই কিন্তু অল্প বয়সী, বাড়ির কাজ শুরু করাতে মোরা দুইজনেই কিন্তু অত ভালো কেউই বুঝি নাই। একই কাজ রাজমিস্ত্রি তিনবার চারবার করে করছে আর ডেলি ডেলি পার ডের বেতন নিছে। আলহামদুলিল্লাহ বাড়ির কাজ করাতে কিন্তু মোকে দুজনের অনেক বেশি অভিজ্ঞতা হয়েছে। আলহামদুলিল্লাহ মোরা বড় সামনে কোনো বাড়ি করতে গেলে কিন্তু তখন মোকে কোনো সমস্যাই হবে না, খুব ভালোভাবেই কিন্তু বাড়ির কাজ করতে পারবো আর ডিজাইনিং প্ল্যানিং করে সবকিছুই করা হইবে আলহামদুলিল্লাহ। এ পোলায় কিন্তু গরুর দুধ একদমই খাইতে চায় না বুঝছেন, তাই হেরফানে কিন্তু এই যে এক কেজি পরিমাণ দুধ দিয়ে বুঝছেন একটু সিরকা দিয়ে কিন্তু ছানা বানাইয়া হ্যাঁ করে দিতে আসলাম। এই ছানা বানাইয়া যদি বাসার মধ্যে বাচ্চাকে খাওয়ানো হয়, একটু চিনি মিক্স করে দিলাম যাতে একটু ওরা খাইতে বেশি মজা পায়। এরফানে এই জিনিসটা কিন্তু ওরা মোটামুটি ভালোই খায় মাশাআল্লাহ। এরফানে কিন্তু মাঝে মাঝেই ওরা এভাবে বানাই দিই। সকল সমস্যা আর সকল সমাধানের মধ্যে কিন্তু আমি সবসময় এই জিনিসটাই মাথায় রাখি যে মোর মাইয়ে পোলায় কি খাইতে পছন্দ করে। এত ব্যস্ততার মাঝেও কিন্তু আমি এই জিনিসটাই করে দেওয়ার চেষ্টা করি, কারণ এমনিতেই ওরা অনেক কিছু খাইতেই চায় না, মোর কথা খাই না, এর মধ্যে যেটা পছন্দ করে সেটা তো করে দেওয়াই লাগে। পরে ক্যামেরা ধরে রয়েছে ছেলে আবার দেখে একটু মিসির মিসির হাসতে আসছিল। আর মাইয়ের অবস্থাটা দেখেন, পছন্দের জিনিসটা খাইতে দিছি, হ্যাঁ খাওয়া লইয়াও হের কত রকমের নাটক আর কত রকমের ফন্দিপানা যে হরে হেরা। বিয়ের বয়স নয় বছর চলতে আছে, এই নয় বছর ধরে কিন্তু মাছ ভাজা বুনা খাইতে খাইতে মনে হয় যেন নিজের কলিজাটাই বুনা হয়ে গেছে। তাই চিন্তা করলাম যে আজকে কিন্তু স্বামীর পছন্দের মাছ রান্না হবো না, আজকে মই মোর পছন্দের মাছ রান্না হবো। কল মশলাপাতি দিয়ে আর দিয়ে একালে ভালো করে মাহাইয়া কিন্তু হালকা হালকা ভুনা করে এই মাছটা আমি আজকে রান্না হবো। মোর দ্বারা মনে হয় যে এই রকমের এই পাবদা মাছটা রান্না করলে অনেক বেশি মজা পাওয়া যায় আর পেট ভরে কিন্তু একালে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আপনারাই কন এই পাতলা পাতলা পাবদা মাছ হ্যাঁ ভাজলে আর কি খায় যাই পরানের স্বামী কিন্তু হ্যাঁ ভাজা তো ভাজা একালে কর করা হলে ভাজছে হেপর ভুনা হতে কয়। যাই আজকে কিন্তু নিজের পছন্দের রান্না হচ্ছে, এর মধ্যে কিন্তু একটু আলু আবার দিয়ে দিছি, হালকাই জল দিয়ে বোঝেন একাল তৃপ্তি সহকারেই ভাত খামো।
সুন্দর গ্রানের ফানে কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে লইলাম। আর বাজারে যেহেতু অ্যাভেলেবেল তাই দিমু না কিরফানে কন দি। আর এই যে ধান কাঁচকলা হ্যাঁ কিন্তু আজকে বর্তা হল মজা আজকে ভিডিওটা হিনি।